পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে আল্লাহ হয়তো তার কাছে এক কথা দিলে লাগছে যে হায় আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন ফুজাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ আলাইহি রাত্রি গভীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন রাশিয়া সামার বড় ডাকাত পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে আল্লাহর কুদ্রতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে আমার কাছে আরবি কিতাব আছে কিতাবে লিখছে ওই কিতাব তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শত মনীষী অসাধারণ কিতাব তো রাহনুমা প্রকাশন তাই উনি দরজায় দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের বুড়ামিয়া আল্লাহর কোরআন পড়তেছে আলাম ইয়া নিলিল্লা দীনা আমানু অ্যান্তাক্ষা আতলু হুম আল্লাহ বলছেন আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণ আমার বন্দী আমার জিকিত আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয় নাই বান্দা আর কোনদিন আমাকে সেজ্জিদা দিবা না আর কোনদিন আমার নামাজ পড়বা না তাহলে আর কোনো দিন হালাল খাইবা না আর কোনো দিন নারী পর্দা করবা না তুমি আল্লাহ যেন ওইভাবে আম করে বলো দিনের পর দিন যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ যেন তাকে ডাক দিয়ে বলে বান্দা তাহলে কি আর কোনো দিন ফজরের সেজদা দিবা না প্রতিদিন যে গালি গালাস করে আল্লাহ যেন বলে বান্দা তাহলে কি আর কোনো দিন এই গুণা ছাড়বা না এভাবেই বলে যাইবা এভাবেই আমি আল্লাহকে কষ্ট দিবা তো এই ডাকাত সর্দার ফুজাইল উনি তখন এই আয়াত হঠাৎ করে গভীর রাতে উনার এই কথাইটা উনি তো বুঝছে অর্থ ওনার কলিজার মধ্যে গভীর রাতের নিস্তব্ধ চারিদিকে তো ঠান্ডা নীরব এই এক আয়াত ওনার কলিজা ছিদ্র করে দিচ্ছে দিলে লাগছে উনি পিছন দিকে ফিরে এসে চলে আসছে বালা ইয়া রাব্বি আনা আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানির জিন্দিগি করব না দিলাম এরপরে আমি যেটা বুঝাইছি আর একটু রয়েছে কথা এই ডাকাত সর্দার তিনি এত দুর্দশ ডাকাত ছিলেন যে ওই জামানায় আপনার যেই কোনো মানুষ পথিক মুসাফির এমনকি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলে ওনার নাম শুনলে ভয় পাইত তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে গুম যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতো এই ফুজাইল রে ডাকি তো বাচ্চা কাঁপতে শুরু করত মানে তাইলে বাচ্চা সুজ হয়ে যেত চুপ হয়ে যেত এমন ভয় পাইত তাকে বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো তার নাম শুন তখন তিনি চিন্তা করছে ওই ওই ঠিক ওই সময় রাত্রে উনি পিছনের দিকে আইসা কোথায় যাবে এই মুহূর্তে তো আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুণা ছেড়ে দিবে ছেড়ে তো দিলই ডাকাইতি করে না তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে এমনি সারা বাড়ি আর কি এটা মধ্যে মানুষ থাকার কথা না এইখানে উনি একাকি মনে করা নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তবা করবো তো উনি ঢুকছে ওই ঘরে দেখে ওইখানে কিছু লোক যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিছে কিছু লোক আর কি ওরা ওইখানে শুয়ে রয়েছে মুসাফির পথিক মুসাফির তো এই সফ মুসাফির যেগুলো শুয়ে রইছে ওরা গভীর কিন্তু কারো চোখে গুম নাই শুয়ে আছে ঠিক চোখ খোলা তো তখন উনি ডুইকেই শুনতেছে ওরা বলতেছে সাবধান ঘুমায় না কেউ ফুজাইল যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে সব ছিন্ন ভিন্ন করে ফেলবে সব কিছু ছিনিয়ে নেবে কাজে কেউ ঘুমায় না সতর্ক কোনোভাবেই রাস্তা পার করে এখান থেকে পার হইতে হবে ফুজাইল কিন্তু যদি টের পায় এই কথা উনি শুনছি দাঁড়ায় দাঁড়ায় লিখছে উনি এইবার এমন কান্দা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত ভয় পায় এমন কি মুসাফির ভিন দেশি পর্যন্ত আমার নামে কাঁফে আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম এ তখন উনি নিয়ত করে আল্লাহ আমি আর এই জমিনেই থাকবো না এই মাটিতেই আমি এই দেশেই আর থাকবো না তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটিয়েছে এরপর উনি সেই উনি হয়েছেন সাইদুল আউলিয়া আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোন কথা কোন এক আচরণ কোন এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেলে জীবন পার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে আল্লাহ তোমাদেরকেও বদলে দিক তোমরা যারা কিশোর ছিল নজয়ান তোমার জীবনের করা তোমার কথা কেউ মনে করবে না তুমি নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন তোমার চরিত্র তোমার আখলাপ তোমার লজ্জাস্থান তোমার শরীর তোমার কোমর তোমার যৌবন তুমি শেষ করে দিলে কোথার পছন্দ কে মনে কর এ যে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে যে নর্তকীরা তোমারে দেখাইছে শরীর যে অসভ্য মোবাইলের বে হায়া নারী তোমার শরীর দেখাইছে তোমার জীবন শেষ করে দিছে ওই হাই নারী জীবনেও কোনোদিন তোমার খবর নেই আল্লাহ তালা বলতেছেন যে আমি যারা তোমরা যাদেরকে অর্থবিত্ত সহায় সম্পদ টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে দিয়ে যাচ্ছি তোমরা এটা ভেবো না আল্লাহ বলে নাফরমান মনে মনে ভাবতেছে আল্লাহ তাও আমার উপরে রাজ নাহলে আমার এটি দেখা আমার দি আমার এদিক কি সুন্দরে ভাত তরকারি খাওয়া এত চুরি করি আমার দিকে কোনো অসুবিধা হয় না বুঝেন না কথা আমি এদিক এত সিটারি করি কো আমার দিকে কোনো অসুবিধা কত সর্দিও হয় না কত ভালো মানুষ দিয়ে দেখি আজকে দশ বছর বিস্তার করে দিয়েছে লড়েও লড়তে পারে না আমরা কি কারবারটা আবুল আহাব মক্কার কাফের নাম শুনছেন না আপনারা নবীজি সল্লাই সাল্লামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতাকারী যে কয়েকজন এর মধ্যে একজন আবুল আহাব সাহাবিরা ওরে বলতো নবীর সাহাবিরায় এই আবুল আহাব আবুল আহাবের একটা বদভ্যাস ছিল নবীজি যেখানেই কাউকে কালেমার দাওয়াত দিতেন মানে কাউরে ইসলাম বুঝাইতেছে মনে করেন হে পিছন থেকে একটু দূরের থেকে অর দিকে তাকাইয়া কইতো না দান যারা খাইও না এক করে মারাইবা আর বিরি হেতাত না ইতনি সিটারিজে করতে এত সুন্দর রেডিহার করতেত না রেডি সাউড নাটক সাউড সিনেমা সাউড ইট ইজ সব ছেড়ে দিতে হইবো এই এই মওলবীর কথা বললে হ্যাঁ মানে বলতো না না এরপরে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম সরে গেলেই এই বেইমান ওই লোকের কাছে গিয়ে বলতো কি কইছে এই কইছে তোরে না ওহ সাবধান কই কইয়া হে বিরাট বড় জাদুকর নজুবিল্লা অনেক বড় গণক ও একটা ফেস তাকাই দিছে সমাজটার মধ্যে কয় যে আমাদের পুরাটা এলাকা নষ্ট করে লাইছে মায়ের লগে এখন আর ফুতের মিল নাই ফুতের লগে মার মিল নাই স্বামীর লগে স্ত্রীর মিল নাই বাফের লগে ফুতের মিল নাই একটা বেড়াছাড়া লাগাই দিছে নজুবিল্লা এইভাবে সে বলতো তো তাফসিরের মধ্যে আছে নবীজির বিভিন্ন সাহাবিরা পরে বলতো আবুল আহাব তুমি যেই বাড়াবাড়ি করতেছো আতলারও তোমার তো আল্লাহ তালা এই হাত অচল করে দিতে পারে আল্লাহ তো তোমারে ধ্বংস করে দিবে হাত তো অচল করে দিবে তুমি নবীর এভাবে বিরোধিতা করতেছো কোন লাগে থাকো তুমি পিছে পিছে এই তখন তার সিরের মধ্যে আসে প্রত্যেক দিন সকালবেলা ওই লোক পরিচিত এরা সমবয়সী না যারা ইমানদার হইছে সাহাবি ওরাও তো অনেকেই কুরাইশ বংশীয় তো সমবয়সী এক লগে না মানুষ তো আইয়েই কইতো কিরে এই যে হাত কিচ্ছু হইছে না এই যে কি সুন্দর কেউ কওতো কইলে কইলা তো এরুম হইবে এরুম হইবে কিচ্ছু তো হইছে না এ এত বড় হারামি আছে